ঘরবাড়ি ঘরবাড়ি, কখনো বাঙালি আমি কখনো ওড়িয়া, পাঞ্জাবি গুজরাটি।
পাগলা ভোলা সিঁড়ি প্রলয় দোলা।
মূলত প্রত্যেকের জন্য শিক্ষা বাস্তবায়নে চলছে বিভিন্ন পদক্ষেপ। পাশাপাশি মানব জীবনে সৃজনশীল ও আধ্যাত্মিক বিকাশের জন্য প্রয়োজন পূর্ণাঙ্গ ও পদ্ধতিগত অধ্যয়ন ও নিয়মানুবর্তিতা। আর এই লক্ষ্যকে সামনে রেখেই মানবাজার গার্লস প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হল নবীনবরণ, বিদায় সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ বৃহস্পতিবার মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের হাতে উপহার তুলে দেওয়া হয়। এদিন বিশেষ উপহার পেয়ে খুশি খুদে পড়ুয়ারা। পাশাপাশি উপস্থিত অতিথিদের এদিন চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বরূপ চক্রবর্তী জানান, প্রত্যেক শিক্ষার্থীর মৌলিক শিক্ষাদান ও সর্বাঙ্গীন বিকাশ সাধন আমাদের মূল লক্ষ্য। পাশাপাশি তিনি উপস্থিত প্রত্যেক ব্যক্তিদের ধন্যবাদ জানান। শিক্ষিকা পিয়ালি সেন বলেন, প্রত্যেক শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান সম্পন্ন হওয়ায় আমি যথেষ্ট উচ্ছ্বসিত। আগামী দিনে সুশৃঙ্খল ও ঐক্যবদ্ধভাবে আমরা এরকম অনুষ্ঠানের আয়োজন করব। মূলত নারী সুরক্ষাকে সামনে রেখেই মানবাজার থানার উদ্যোগে এদিন বিদ্যালয়ে প্রজেক্ট শক্তির প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এদিন উপস্থিত ছিলেন মানবাজার এক নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সুদীপ বেরা, জাতীয় শিক্ষক অমিতাভ মিশ্র, বিশিষ্ট সমাজসেবী ও শিল্পী সমীর কুমার মুখোপাধ্যায়, বিশিষ্ট সাংবাদিক সমীর দত্ত সহ বিশিষ্টজনেরা।
এই যে আজকের মানবাজার গার্লস প্রাইমারি স্কুলে যেদের নবীন বরণ, বিদায় সংবর্ধনা অনুষ্ঠান এবং সাথে কালচারাল প্রোগ্রাম যে হচ্ছে, আমাদের যে স্টুডেন্ট উইক কালকেই সমাপ্ত হয়েছে, সেই প্রোগ্রামটির একটা এক্সটেন্ডেড এটা আজকের শেষ লগ্নের প্রোগ্রাম বলতে পারেন। তো এই যে প্রোগ্রামে আমি আসলাম আজকে খুবই ভালো লাগলো এবং বাচ্চাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, বাচ্চারা যাতে এই ধরনের প্রোগ্রামগুলোতে আরও অ্যাক্টিভেট মানে ওদের অ্যাক্টিভিটি যাতে আরও বাড়ে এবং ওদের যে স্কুলে আসার প্রতি যে আগ্রহ সেটা আশা করি এই ধরনের প্রোগ্রামগুলোর মধ্যে দিয়ে ওরা মানে বাড়বে সেটা। এবং ওরা নতুন বছর শুরু হয়েছে, নতুন বই পেয়েছে, সাথে নতুন উদ্দীপনা, এই উদ্দীপনার সাথে আশা করি ওরা সামনের দিকে এগিয়ে যাবে। ওদের শুভেচ্ছা এবং ওদের আশীর্বাদকে আমি জানাচ্ছি এবং আশীর্বাদ সহ আমার যে ভালোবাসা ওদেরকে জানিয়ে আশা করি ওরা ভবিষ্যতে খুব ভালোভাবে মানুষ হবে এবং বড় মানুষ হয়ে উঠবে এবং সবচেয়ে বড় কথা একজন ভালো মানুষ হোক, এই আশীর্বাদ থাকলো ওদের প্রতি আমার।
আমি অবর বিদ্যালয় পরিদর্শক, মানবাজার এক নম্বর চক্র।